জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা তৌফিকুর রহমানের কার্যালয় থেকে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়। এদিকে দুপুরে টাঙ্গাইল ২ আসন থেকে বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুস সালাম পিন্টু এবং টাঙ্গাইল ৫ আসন থেকে সুলতান সালাউদ্দিন টুকু বিএনপির মনোনয়নপত্র সংগ্রহ করেছেন। নড়াইল ২ আসনে জেলা বিএনপির সাধারণ সম্পাদক মনিরুল ইসলামের পক্ষে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন স্থানীয় নেতাকর্মীরা। এছাড়া জয়পুরহাট ২ আসনে আব্বাস আলীর পক্ষে বিএনপির মনোনয়নপত্র সংগ্রহ করেছেন আব্বাস আলীর নির্বাচন পরিচালনা কমিটি। এছাড়াও চুয়াডাঙ্গা ও ভোলাসহ দেশের বিভিন্ন আসন থেকে নির্বাচনের জন্য ফরম তুলেছেন বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা। Zubair Rahman, GTV news.
Chittagong নগরীর ২ নম্বর গেট ফিনলে স্কোয়ার মার্কেটের সামনে থেকে পুলিশের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী শহীদুল ইসলাম ওরফে বুইশাকে আটক করেছে র্যাব। শনিবার দিবাগত রাত ১টার দিকে তাকে আটক করা হয় বলে সংবাদ সম্মেলনে জানিয়েছে র্যাব ৭-এর ভারপ্রাপ্ত অধিনায়ক স্কোয়াড্রন লিডার মোহাম্মদ মিজানুর রহমান। এ সময় একটি পিস্তল ও ৯ রাউন্ড গুলি জব্দ করা হয় বলে জানান তিনি। সন্ত্রাসী বৈশ্যার বিরুদ্ধে চট্টগ্রাম মহানগরীর চান্দগাঁও, পাঁচলাইশ এবং চকবাজার থানায় অস্ত্র, চাঁদাবাজি, নাশকতা ও মাদকের ৪২টি মামলা রয়েছে। ময়মনসিংহের ভালুকায় সনাতন ধর্মাবলম্বী দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যা ও আগুন দেওয়ার ঘটনায় আরও দুইজনকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাতে উপজেলার হরিরাবড়ি এলাকা থেকে আশিকুর রহমান ও কাইয়ুমকে গ্রেফতার করা হয়। এ নিয়ে ১২ জনকে গ্রেফতার করা হলো। বৃহস্পতিবার রাতে ধর্ম অবমাননার অভিযোগে ভালুকা উপজেলার ডুবালিয়া পাড়ায় দীপু চন্দ্র দাসকে পিটিয়ে হত্যা করে একদল যুবক। পরে তার মরদেহ গাছের সঙ্গে বেঁধে আগুন দেয় তারা। নিহত দীপু চন্দ্র দাস স্থানীয় একটি পোশাক কারখানায় কাজ করতেন এবং ওই এলাকায় ভাড়া থাকতেন। এই ঘটনায় শুক্রবার ১৫০ জনকে আসামি করে মামলা করেন নিহতের ছোট ভাই। নিজ নিজ জেলায় চিরনিদ্রায় শায়িত হলেন সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সন্ত্রাসী হামলায় নিহত ৬ শান্তিরক্ষী। তাদের মরদেহ পৌঁছানোর পর এলাকায় নেমে আসে শোকের ছায়া। এর আগে ঢাকা সেনানিবাসে অনুষ্ঠিত হয় জানাজার নামাজ। পরে তাদের মরদেহে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। প্রতিনিধিদের পাঠানো রিপোর্ট জানাচ্ছেন ফারিয়া হাফিজ নিঝুম।
রোববার সকালে ঢাকা সেনানিবাস কেন্দ্রীয় মসজিদে অনুষ্ঠিত হয় সুদানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে সন্ত্রাসী হামলায় নিহত ৬ বাংলাদেশি শান্তিরক্ষীর জানাজার নামাজ। এরপর তাদের মরদেহে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়। শ্রদ্ধা জানানো হয় তিন বাহিনীর পক্ষ থেকেও।
পরে হেলিকপ্টার যোগে তাদের মরদেহ পাঠানো হয় নিজ নিজ জেলায়। নিহত ৬ জনের মধ্যে কর্পোরাল মোহাম্মদ মাসুদ রানার বাড়ি নাটোরের লালপুর উপজেলার সালামপুরের বোয়ালিয়া গ্রামে। তার মরদেহ পৌঁছানোর পর কান্নায় ভেঙে পড়েন স্বজনেরা। সেখানে জানাজার নামাজ শেষে দেওয়া হয় গার্ড অফ অনার। পরে দাফন করা হয় তাকে। সুদানে শান্তি মিশনে নিহত কুড়িগ্রামের দুই সেনা সদস্যের লাশ গ্রামের বাড়িতে পৌঁছালে সৃষ্টি হয় এক আবেগঘন পরিবেশের। দুটি অ্যাম্বুলেন্সে সৈনিক মোহাম্মদ মমিনুলের মরদেহ গ্রামের বাড়ি উলিপুরের উত্তর পকন্ডুল গ্রামে আর সৈনিক শান্ত মণ্ডলকে নেওয়া হয় তার গ্রামের বাড়ি রাজারহাট উপজেলার ছাটমাধাই গ্রামে। পরে সামরিক মর্যাদায় দাফন করা হয় তাদের। সৈনিক মোহাম্মদ শামীম রেজার মরদেহ পৌঁছানোর পর রাজবাড়ীর কালুখালী উপজেলার মৃগী ইউনিয়নের হোগলাডাঙ্গি গ্রামে নেমে আসে এক শোকের ছায়া। Faria Hafiz Nijhum, GTV news.
শিক্ষক সংকটে জয়পুরহাটে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ব্যাহত হচ্ছে পাঠদান কার্যক্রম। জেলার ৩৭১টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে ১৭১টিতে নেই প্রধান শিক্ষক। সংকট রয়েছে সহকারী শিক্ষকেরও। তবে দ্রুত সংকট সমাধানের আশ্বাস দিয়েছেন জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা। জয়পুরহাট থেকে আব্দুর রাজ্জাকের রিপোর্ট জানাচ্ছেন জামান আশরাফ।
প্রাথমিক শিক্ষাকে বলা হয় জাতি গঠনের প্রথম হাতিয়ার। কথাটি যেন ভুল প্রমাণিত হচ্ছে জয়পুরহাটে। জেলার ৩৭১টি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মধ্যে ১৭১টিতেই নেই প্রধান শিক্ষক, আর সহকারী শিক্ষকের পদ শূন্য রয়েছে ১৭৮টি। শিক্ষক সংকটের কারণে নিয়মিত ক্লাস হচ্ছে না বলে জানালো ক্ষুদে শিক্ষার্থীরা।
আমাদের প্রধান শিক্ষক জনাব আলী আসলাম বিভিন্ন কর্মব্যস্ততার কারণে আমাদের শ্রেণীকক্ষের ক্লাস ঠিকমতো নিতে পারে না। এ কারণে আমরা ভালো করে পড়ালেখা করতে পারি না।
তো আমি চাই আমাদের শিক্ষক সংকটটা যেন আর থাকে না।
একই সাথে দাপ্তরিক কাজ ও নিয়মিত ক্লাস নেওয়া সম্ভব হয় না বলে জানালেন শিক্ষকরা।
প্রধান শিক্ষকের দায়িত্ব পালন, অন্যদিকে শিক্ষার্থীদের ক্লাস, এই দুইটাই নিতে গিয়ে আমাদের খুব হিমশিম খেতে হয়। এছাড়া সার্বিক উন্নয়নের যে কাজটা আমরা বিভিন্ন সময় বিভিন্ন বরাদ্দ পেয়ে থাকি, সেই বরাদ্দের আলোকে যে কাজগুলো করতে হয় এটাও আমাদেরকে দেখতে হয়।
ভারপ্রাপ্ত শিক্ষকেরা বিভিন্ন অফিসের কাজে চলে যায় বাইরে, এতে আমাদের সহকারীরা তাদের ক্লাস নিতে হয়, ডবল ক্লাস নিতে হয় আমাদের। এটা আমাদের খুব সমস্যা হয়, হিমশিম খেতে হয়।
শিক্ষক সংকটের কথা স্বীকার করে জেলা শিক্ষা কর্মকর্তা জানালেন, সমস্যার সমাধান হবে শিগগিরই।
কিছুটা সমস্যা হচ্ছে না তা না, তবে সেটা নানাভাবে আমাদের সহকারী শিক্ষককে দিয়ে এইটা রুটিনের সমন্বয় সাধন করে কাজটি করা হচ্ছে। তবে কোর্টে মামলা থাকার কারণে আইনগত জটিলতা রয়েছে, সেটা নিরসন হলেই দ্রুত সেখানে প্রধান শিক্ষক পদায়নের ব্যবস্থা করা হবে।
তবে শুধু আশ্বাসে নয়, শিক্ষক সংকট নিরসনে কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেবে বলে আশা শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের। Zaman Ashraf, GTV news.
নিচ্ছি বিরতি, ফিরছি একটু পর।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে শূন্য লাইন অতিক্রম করে Bangladesh এ ঢুকে পড়ায় এক বিএসএফ সদস্যকে আটক করেছে বিজিবি। রোববার ভোর 4:30টার দিকে পাটগ্রাম উপজেলার আঙ্গরপোতা বিওপির ডাঙ্গাপাড়া সীমান্ত থেকে তাকে আটক করা হয়। বিজিবি জানায়, ভারতের 174 অর্জুন বিএসএফ ক্যাম্পের কনস্টেবল বেদ প্রকাশ গরু ধাওয়া করতে গিয়ে Bangladesh এ প্রায় 200 গজ ভেতরে প্রবেশ করেন। এ সময় আঙ্গরপোতা বিওপির টহলরত বিজিবি সদস্যরা তাকে আটক করে ক্যাম্পে নিয়ে আসে। তার কাছ থেকে একটি শর্টগান, 2 রাউন্ড গুলি, একটি ওয়্যারলেস সেট ও একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন জব্দ করা হয়।
নওগাঁয় আমনের বাম্পার ফলন হলেও ন্যায্য মূল্য পাচ্ছেন না কৃষক। চলতি মৌসুমে চাষাবাদে প্রস্তুতি নিতে বাধ্য হয়ে কম দামে ধান বিক্রি করছেন তারা। তাই উৎপাদন খরচের উপর ভিত্তি করে ধানের দাম নির্ধারণ করতে সরকারের সহযোগিতা চেয়েছেন কৃষকরা। নওগাঁ থেকে আব্দুর রউফ পাভেলের রিপোর্ট জানাচ্ছেন নাইমুর রহমান।
উত্তরের খাদ্য ভাণ্ডার নওগাঁ জেলা। এখানকার উৎপাদিত চালের সুনাম রয়েছে দেশ জুড়ে। প্রতি মৌসুমে উৎপাদিত চালের স্থানীয় চাহিদা মিটিয়ে সরবরাহ করা হয় দেশের বিভিন্ন স্থানে। চলতি মৌসুমে আমন ধানের ফলন ভালো হলেও ন্যায্য মূল্য না পাওয়ায় হতাশ কৃষকরা। বর্তমানে নওগাঁর বিভিন্ন হাটে আমনের বিভিন্ন জাতের প্রতিমন ধান প্রকারভেদে বিক্রি হচ্ছে ১১৫০ থেকে শুরু করে ১৪২০ টাকায়। অথচ প্রতি বিঘা জমিতে খরচ পড়ছে প্রায় ১৩ থেকে ১৪ হাজার টাকা। কৃষকরা বলছেন, বাজারে চিকন ও মোটা চালের দাম আলাদা করে নির্ধারণ করা দরকার।
ধান নিয়ে গেলে লস হচ্ছে, কেননা যে বাজার কম দিচ্ছে আর আমরা তো ইয়া করা হিসাবে হচ্ছে না। বিঘা হইতে প্রায় 2-3 হাজার টাকা লস খাওয়া লাগছে।
কীটনাশক থেকে শুরু করে মানুষের দাম, সব কিছুর দামই বেশি। এই জন্য আমরা বিঘাপতি যেটা আশা করছিলাম তা হচ্ছে না, বাজারে ধানের দাম খুব কম।
যতক্ষণ না পর্যন্ত চালের বাজার স্বাভাবিক না হচ্ছে বা মিলাদের চালগুলো বিক্রি না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এইরকমই হয়তো বাজার থাকবে।
কৃষি বিভাগের এই কর্মকর্তা জানিয়েছেন, ধানের দাম নির্ধারণে কাজ করছে সরকার।
ফলন মোটামুটি ভালো হয়েছে। বর্তমানে আমাদের দেখা যাচ্ছে যে যখন উপজেলায় ভ্রমণ যখন যাই, তখন দেখা যায় কৃষক হাট বাজারে ধানের দাম কম পাচ্ছে। এখন সাপ্লাই বেশি হলে একটু দাম কমই থাকবে, তারপরেও কৃষকরা যেন দাম পায় আমরা সেই ব্যবস্থা করে যাচ্ছি।
চলতি আমন মৌসুমে নওগাঁয় আমন ধানের চাষ হয়েছে ১,৯৩,৩০০ হেক্টর জমিতে। সরকারিভাবে আমন ধান ক্রয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ১৯৮১ মেট্রিক টন, আর চাল ক্রয়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে ২৪,৪৩৪ metric ton. Naimur Rahman, GTV news.
প্রতিনিধিদের পাঠানো আরো কিছু সংবাদ জানিয়ে দিচ্ছেন জোবাইর রহমান।
বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগ মুক্তির কামনায় রাজধানীর মৃধাবাড়ি এলাকায় দোয়া মাহফিল ও আলোচনা সভার আয়োজন করে ঢাকা ৫ আসনে দলের মনোনয়ন প্রত্যাশী আলহাজ নবিউল্লাহ নবী। ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী বাজারে মহিলা দলের উদ্যোগে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মেডিটেশন বা ধ্যান চর্চায় বৈশ্বিক সচেতনতার লক্ষ্যে ময়মনসিংহে বিশ্ব মেডিটেশন দিবস পালিত হয়েছে। নরসিংদীর পলাশে শতাধিক অসহায় ও দুস্থ মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে একটি বেসরকারি সংগঠন। ঝালকাঠির কাঠালি উপজেলায় তালগাছিয়ায় শরীফ বাড়ির জামে মসজিদ চত্বরে মাটির টান ফাউন্ডেশনের সহযোগিতায় ফ্রি চক্ষু ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। হবিগঞ্জের চুনারুঘাটে দক্ষিণ চরণ পাইলট উচ্চ বিদ্যালয়ের উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে মেধাবৃত্তি পরীক্ষা ২০২৫। Zubair Rahman, GTV news.
জিটিভির সংবাদ সারাদেশ এ পর্যন্ত। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।